হ্যালো ফ্রেন্ডস, আমার ভাই আর বোনেরা, তোমাদেরকে আমি আর একটা কথা বলতে চাই। বন্ধুরা, আমার এতটাই কপাল খারাপ যে আমি আমার যে নতুন রাস টাউন হলটা করেছি সেটাতে আমি আজকের ভিডিও দিতে হচ্ছে, আর আমাদের এটা এপিসোড নাম্বার টু। তো বন্ধুরা, কেন তোমাদেরকে বলছি আমার এতটা কপাল খারাপ, আমার যে ফোনটা ছিল যেটাকে আমি ভিডিও বানাচ্ছিলাম, যেটাতে এতদিন খারাপ হয়েছিল, একবার আমি তাকে ঠিক করলাম, আবার ফের খারাপ হয়ে গেল, আবার ঠিক করলাম। তো সেই ফোনটা আজ আমার চুরি হয়ে গেছে, যে কারণে আমি আর সেইভাবে কোনো কিছু করতে পারছি না, কোনো আইডি নেই আমার কাছে, কোনো কিছু নেই। এই একটাই মাত্র রাস টাউন হল যেটা নতুন রয়েছে আমার কাছে, তো সেটাকে নিয়ে আমি আজ ভিডিও বানাবো। আজকের আমি এটাই তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো। আর সবথেকে বড় কথা, তিনটে বিল্ডার আমাদের ফিরে আছে, সেটুকু সেটুকু নিয়ে আমরা কাজে লাগাবো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি আমার চ্যানেলটাকে একবার তো বসিয়ে রাখতে পারি না, সবাই আমার অনেক ফ্রেন্ড রয়েছে, অনেক বন্ধুরা রয়েছে আমার ভিডিও দেখে, যারা আমাকে লাইক করে, যারা আমাকে পছন্দ করে। তো অ্যাকচুয়ালি সেই জন্যই আমার আজকে ভিডিওটা বানানো। তো ওটা তোমাদেরকে জানানোর উচিত আমার, যেটা মনে করলাম, কারণ আমার ফোনটা হারিয়ে গেছে, আমার বড় আইডি, এতগুলো আইডি ছিল, সবগুলোই আমার চলে গেছে। এখন সবগুলোকে আনতে গেলে আমার এখন অনেক পরিশ্রম করতে হবে, অনেক রকম খাটতে হবে, কারণ আমার একটা নতুন ফোন কিনতে হবে, তারপরে গিয়ে আমি এত কিছু করতে পারবো, ঠিক আছে? তো এখন আমি এখন এখানে বেশি কিছু আর করতে পারবো না, এছাড়া আমি আর কিছু করার নেই আমার, ঠিক আছে? ফোনটা আমার চুরি হয়ে যাওয়ার কারণে আমি এখন জানি না যে ফোন কিনতে পারবো কি না। তোমরা জানো যে এই গরিব ভাইটার কেমন একটা সমস্যা, কেমন একটা প্রবলেমের মধ্যে ছিলাম এতদিন। আবার সেই প্রবলেম থেকে যখন একটু কাটিয়ে উঠলাম, তখন আমার আবার এরকম একটা সমস্যা হয়ে গেল, ফোনটা হারিয়ে গিয়ে। তো কিছু করার নেই, আমাদের কপালটা অনেক খারাপ। তো জানি না যে কপালটা কবে ঠিক হবে, তোমাদের সাপোর্ট পেলেই হয়তো ঠিক হতে পারে। যদিও তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক বেটার আমি এখনও পর্যন্ত ফিল করছি আমার ইউটিউবের দিক দিয়ে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা আজকের এখানে রাস টাউন হলটাকে বানাবো, ঠিক আছে? রাস টাউন হল বানাতে গেলে আমাদের দেখো নতুন কিন্তু কিছু আর নেওয়ার নেই, শুধুমাত্র বাকি আছে একটা মাত্র বিল্ডার নেওয়ার জন্য, যেটা আমাদের লাগবে জেমস এক হাজার জেমস, ঠিক আছে? সেই জেমসটা আমরা খুব তাড়াতাড়ি কালেক্ট করে নেবো। নতুন কিন্তু আমাদের আর কিছু নেওয়ার নেই, কিছু করার নেই। তবে হ্যাঁ, তোমাদেরকে এটা বলি যে আমাদের রাস টাউন হল বানানোর জন্য কী কী করা উচিত, কী করা উচিত নয়। আমাদের সবথেকে যেটা মেন মেন প্রয়োজন, দেখো তোমাদেরকে আমি যেগুলো বের করে এখান থেকে একটা সাইড করে দেখাচ্ছি, ঠিক আছে? ওয়েট করো, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, এইটুকুই আমাদের মেন মেন কাজ হচ্ছে এটুকুই। আমাদের তোমাদের তোমার সামনেটা আমি বের করে রেখেছি যাতে তোমরা বুঝতে পারো। আমাদের মেন যে কাজ হবে সেটা হচ্ছে এটুকুই। আমাদের রাস টাউন হল বানানোর জন্য এটুকুই আমাদের জন্য এনাফ। কারণ আমাদের সব থেকে বড় কথা আমাদের লাগবে আর্মি ক্যাম্প স্টোরেজটাকে বাড়িয়ে রাখা, ঠিক আছে? আমাদের ব্রেকার্সটাকে অল টাইম আপডেট দেওয়া এবং অল টাইমের জন্য আমাদের নতুন নতুন কিছু ট্রুপস আনলক করে নেওয়া, আর আমাদের রিসার্চ সেন্টার মানে ল্যাবরেটরি, এটাকে আমাদের অল টাইমের জন্য আপডেট দিয়ে রাখা এবং এর মধ্যে আমাদের যে আর্মি তাদেরকে আমাদের অল টাইমের জন্য ডেভেলপ করে এবং এদেরকে আমাদের সবসময় বাড়িয়ে রাখা, এটা হচ্ছে মেন কাজ। আমাদের স্টোরেজ, যত সময় আমরা স্টোরেজ কিন্তু মানে ম্যাক্স না করতে পারবো, আপডেট না দিতে পারবো, তত সময় কিন্তু আমরা টাউন হল আপডেট দিতে পারবো না এবং আমাদের এই যে জরুরি জিনিসগুলো সেগুলো আমরা আপডেট দিতে পারবো না। আমাদের আইডিয়া হচ্ছে আমাদের ক্লান ক্যাস্টল, বন্ধুরা ক্লান ক্যাস্টলটাকে আপডেট দেওয়া অনেক বেশি জরুরি। এটা আমরা আপডেট দিলে আমরা ট্রুপস কিছু এক্সট্রা ট্রুপ পাবো, কিছু দেখা যাচ্ছে এখন আমাদের ক্লান লেভেল যেমন এখানে দেখা যাচ্ছে যে আমাদের স্টোরেজ দশ, ঠিক আছে, স্টোরেজ দশ, এরপর আমরা বেশি পাবো পনেরো কুড়ি পঁচিশ এরকম পাবো, ঠিক আছে? তো এটাকে আমাদের আপডেট দিয়ে রাখা, ঠিক আছে? আর গোল্ড স্টোর আলেকজান্ডার স্টোর সেটা তোমাদেরকে বললামই, এগুলো আপডেট না দিলে আমরা কিন্তু কিছু করতে পারবো না, যেগুলো আমাদের মেন মেন দরকার। মনে করো যে আমাদের এখন মেন দরকার কি, টাউন হলটাকে আপডেট দেওয়া। টাউন হল আপডেট দিতে গেলে লাগছে আমাদের কত, দেড় লাখ গোল্ড, ঠিক আছে, এক লাখ পঞ্চাশ হাজার। কিন্তু আমাদের এখানে দেখো গোল্ড দেখো এক লাখ কুড়ি হাজার, তার মানে আমাদের নিশ্চয়ই আরও আমাদের এই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের গোল্ড স্টোর আলেকজান্ডার স্টোরকে আপডেট দিয়ে নেওয়া, তাহলে কিন্তু আমাদের আরও এটা লেভেল আপটা কমপ্লিট হয়ে যাবে, আমাদের গোল্ড আরও পরিমাণটা ঠিক হয়ে যাবে, আমাদের টাউন হল আপডেট দেওয়ার জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো এইগুলো আমাদের সবথেকে মেন প্রয়োজন রাস টাউন হল বানাতে গেলে, ঠিক আছে?
ওকে, এই আলেক্সার স্টোরটা আমরা ছয় বানাবো। চলো পারফেক্ট, একটা ছয় বানিয়ে দিলাম, যেটা পাঁচে আছে আমরা সেটাকে আবারও ছয় বানিয়ে দিলাম, ঠিক আছে। দুটো এখানে লাগিয়ে দিয়েছি। আমাদের লাগবে ব্রেকার্স, তো ব্রেকার্সটাকে আপডেট দেওয়ার জন্য আমাদের লাগবে গোল্ড, আলেক্সার, সরি, ঠিক আছে, আলেক্সার। ওকে, আলেক্সার আমরা দেখবো ক্লান ক্যাস্টলে কিছু আলেক্সার আছে। ওকে, অল্প কিছু আছে ক্লান ক্যাস্টলে আলেক্সার। তো এটা দিয়ে কি আমাদের ব্রেকার্স আপডেট হবে? এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে আলেক্সার লাগবে, ঠিক আছে। তো আমাদের অ্যাটাক করতে হবে আর সেগুলো আমরা কালেক্ট করে নেবো, ঠিক আছে। একটা মাত্র প্লেয়ার ফ্রি রেখেছি, আমরা অ্যাটাক করবো, করে আবার আলেক্সার কালেক্ট করবো। গোল্ড আমাদের কিন্তু আদার্স আর অন্য কোনো কাজে লাগছে না, গোল্ড শুধুমাত্র নর্মাল একটা থেকে যাচ্ছে, ঠিক আছে। তো চলো আমি সে কথা বলি, আমি এখন অ্যাটাকে চলে যাচ্ছি। তোমরা জানো যে এরকম নতুন আইডি খুললে কিন্তু এরকম প্রচুর পরিমাণে নতুন বেস পড়েছে, এখন নতুন বেস আইডি পাবে, নতুন কিছু অ্যাটাক পাবে, নতুন নতুন সব কিছু পাবে। নতুন আইডিতে অনেক রকমের ফ্যাসিলিটিও আছে। দেখো এখানে দেখো গোল্ড, দেখো বন্ধুরা হিউজ পরিমাণের গোল্ড, হিউজ পরিমাণের দুই লাখের গোল্ড পেয়ে গেছে এখানে। কিন্তু এখন আমাদের গোল্ডের তো কোনো প্রয়োজন নেই, প্রয়োজন কিন্তু আলেক্সারের। তো আলেক্সার আমাদের সেই হিসাবে আমাদেরকে আলেক্সার অনেক কম আছে, তো আমরা আলেক্সার খুঁজে অ্যাটাক করবো, ঠিক আছে। নতুন এরকম আইডি বন্ধুরা প্রচুর এরকম নতুন আইডি আছে যেখানে তোমরা কিন্তু হিউজ পরিমাণে অ্যাটাক পাবে আর হিউজ পরিমাণের কিন্তু সব কিছু করতে পারবে, ঠিক আছে। দেখো নতুন আইডি, এখানে দেখো এক লাখ আলেক্সার রয়েছে, ঠিক আছে। আমাদের এখানে আলেক্সারটা নেওয়া উচিত। ওকে, আমরা দিয়ে দিলাম জায়েন্ট এবং বারবিরিয়ান দিয়ে এখানে একটু কুইকলি এই মোটরটাকে নিয়ে নিতে পারলেই ব্যাস আমাদের জন্য এনাফ। ওকে, তো আমরা এই ডিফেন্সগুলোকে খালি শুধুমাত্র বারবিরিয়ান, আর্চার এইসবগুলো দিয়ে জাস্ট প্রথমে ডিফেন্স ডিফেন্সগুলোকে আমরা কুইকলি ক্লিয়ার করে নেবো, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা চেষ্টা করবো যে আমাদের কীভাবে আরেকটা কমপ্লিট হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে আমাদের আর কিছু বাকি নেই, জিনিসটা তো খুব সহজেই চলে আসবে দেখে মনে হয় যত সম্ভব, ঠিক আছে। দেখো বারবিরিয়ান রয়েছে, আর্চারও রয়েছে, জায়েন্টও অলরেডি একটা রয়েছে জায়েন্ট, ঠিক আছে। তো ওকে, আর একটা মাত্র আর্চার টাওয়ার, এদিকে একটা মাত্র ক্যানন, ঠিক আছে। ক্যাননটা কিন্তু ভালো পরিমাণের অ্যাটাক করছে, এদিকে আমাদের ভালো পরিমাণের ড্যামেজও অলরেডি দিয়ে দিয়েছে আর্চার এবং বারবিরিয়ানগুলোকে মোটামুটি মেরেও ফেলেছে। আমাদের লাগবে আলেক্সার। ওকে, আমাদের জায়েন্ট রয়েছে আর আলেক্সার অলরেডি কিন্তু আমাদের লুটছে আর্চারে, ঠিক আছে। তো অলরেডি এই সাইডটা পুরোপুরি ক্লিয়ার। এখন আমাদের যাবে মেন town hall site. দেখো এইদিকে যে আমাদের জায়েন্টটা রয়েছে সেই জায়েন্ট কিন্তু এখন ঘুরে গেছে, আমাদের ডিফেন্সের সব শেষ, ডিফেন্স শেষ। এখন ওই জন্য আমাদের বিল্ডিং টার্গেট করছে জায়েন্টটা, ঠিক আছে। জায়েন্টের মেন টার্গেট সবসময়ের জন্য মনে রাখবে যে ডিফেন্স, তো যখন ডিফেন্স থাকবে না তখন কিন্তু জায়েন্ট ঘুরে যাবে উল্টো সাইডে, ঠিক আছে। তো চলো আমাদের এখানে গোল্ড আলেক্সার সম্পূর্ণ মোটামুটি কালেক্ট এবং কমপ্লিট। আমাদের এখানে তিন স্টার চলে আসার মতো সময় হয়ে গেছে। Okay, ninety seven percent, okay হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের চলে এসেছে ফাইনালি তিন স্টার। এখান থেকে আবার তিন স্টার বের করেছি, কিন্তু এখানে আমাদের অনেক কিছু লসও হয়ে গেছে। ওকে, অনেক কিছু আমাদের অনেক আলেক্সারও লস হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখন দেখবো যে আমাদের ব্রেকার্সটাকে আপডেট হচ্ছে কিনা। ওকে, চলো দেখা যাক যে আমাদের আর্মি তো বসিয়ে দিলাম ব্রেকার্স। ওকে, দেখো নাইস, আমাদের ব্রেকার্স আপডেট হয়ে গেছে। আমাদের ব্রেকার্সকে বসিয়ে দিই, দেখো পুরো আলেক্সার জিরো আলেক্সার হয়ে গেছে আমাদের। অ্যাকচুয়ালি জিরো আলেক্সারে আমরা আমরা আরেকটা বিল্ডার দিয়ে কিছু একটা আপডেট দিতে পারতাম, যেমন রিসার্চ সেন্টারটাকে আমরা আপডেট দিতে পারতাম। তো সেখানে আমাদের লাগবে আবারও আলেক্সার। তো আমরা একটা কাজ করি, আমাদের যদিও গোল্ড স্টোর অনেক বেশি প্রয়োজন, তো যদিও আমাদের কাছে আটান্নটা জেমস রয়েছে, আমরা প্রথমে জেমস দিয়েই একটা বিল্ডার ফ্রি করে নিচ্ছি এবং এটা আমরা বসাবো ল্যাবরেটরিটাকে আপডেট, ঠিক আছে। ল্যাবরেটরি আপডেট বসানোর জন্য আমাদের লাগবে আলেক্সার। তো আমরা এখানে চেষ্টা করবো যে আমাদের ক্লান ক্যাস্টল যে আলেক্সার রয়েছে সেটা দিয়ে আমাদের ল্যাবরেটরি হচ্ছে কিনা। তো আশা করা যায় ল্যাবরেটরি হয়ে যাবে। তো দেখা যাক ল্যাবরেটরি আমাদের কতটা লাগছে, পঁচিশ হাজার, ঠিক আছে। তো ইজিলি আমাদের এখানে এটা কিন্তু আমরা কালেক্ট করলে আমাদের ইজিলি আমাদের ল্যাবরেটরি আপডেট হয়ে যেতে পারবে, ঠিক আছে। তো ল্যাবরেটরি আপডেট দেওয়ার জন্য আমাদের কিন্তু রেডি, আমাদের সব কিছু কমপ্লিট। আমরা একটু কিছু আলেকজার দিয়ে প্রথমে কিছু ট্রিস কেটে নিই, ঠিক আছে, রিমুভ করে নিই, যাতে আমাদের কিছু যদি জেমসও চলে আসে তো অনেক বেটার হবে। তাহলে দেখো বলতে বলতে অলরেডি চারটে জেমস আমাদের প্লাস হয়ে গেছে। তো বন্ধুরা আমার এখন মেন টার্গেট দেখো, আমরা কিন্তু এখন চেষ্টা করছি যে আমরা এদিকের যে আমাদের ল্যাবরেটরিটাকে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে। ল্যাবরেটরি আপডেট দিলে আমাদের কাছে কিন্তু আমরা আলেক্সার কালেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো আপডেট দিলে এখানে টাইম লাগছে আমাদের এক ঘন্টার মতো, ঠিক আছে। তো এক ঘন্টার মতো টাইম লাগছে আমাদের এখানে জেমস। দেখো বন্ধুরা আমরা আবারও কিছু ট্রিস কেটে এবং রিমুভ করে সেটাকে আমরা জেমস অনেকগুলো কালেক্ট করে ফেলেছিলাম। তো সেখানে আমাদের উনিশটা জেমস দিয়ে আমরা ল্যাবরেটরিটাকে ফ্রি করে নিলাম, যাতে আমাদের জন্য আবারও একটু সুবিধা হয় যে আমাদের এই টাউন হলটাকে আপডেট দেওয়ার জন্য অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা এখানে চেষ্টা করবো যে আমাদের আরও একটা আলেক গোল্ড স্টোরকে আমরা আপডেট দেওয়ার জন্য। আপডেট দিলে আমাদের কী হবে, তাহলে আমাদের যে দরকারটা সেটা আমাদের মিটে যাবে, ঠিক আছে। তো আমাদের এখানে আবারও কিছু রিওয়ার্ড পেয়েছি, সেই রিওয়ার্ডটা আমরা এখানে দেখে নেবো যে আমরা কী পেয়েছি। ওকে, তো এখান থেকে আমরা কালেক্ট করে নিলাম আলেক্সার, ঠিক আছে। তো আমরা আগে প্রথমে একটা কাজ করি, আমরা তাহলে প্রথমে কিছু জেমস কালেক্ট করি এবং জেমস আগে জোগাড় করি সব জায়গা থেকে, ডিজিজ রিমুভ করে, ঠিক আছে। তাহলে জেমস জোগাড় করে নিয়ে কালেক্ট করে নিয়ে তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা বিল্ডার ফ্রি করতে পারবো। বিল্ডার ফ্রি করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু টাউন হলটাকে আপডেট দিতে পারবো, ঠিক আছে। তো আমাদের এখন একটা মেন কাজ হবে, সেটা হচ্ছে আমাদের চলে যায় বিল্ডার বেসে। আর বিল্ডার বেসে বন্ধুরা বিল্ডার আমাদের ফ্রি, আমাদের কাছে হিউজ পরিমাণে মোটামুটি রয়েছে গোল্ড আলেক্সার, ঠিক আছে, বিল্ডার বেসের গোল্ড, ঠিক আছে। তো এখানে আমরা যদি কিছু স্টোন এবং আমাদের এই যে ট্রিস, ঠিক আছে, আমরা এখানে যে রয়েছে আমাদের মাশরুম, এখানে আমাদের রয়েছে যে ট্রাঙ্ক, এগুলো আমরা যদি রিমুভ করি সেখান থেকে আমরা কিছু জেমস কালেক্ট করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি টাউন হলটাকে আজকে আমরা আপডেট দিয়ে নিতে পারবো যে কোনো প্রকারে, ঠিক আছে। তো দেখা যাক যে আমরা এখান থেকে কতগুলো জেমস কতগুলো কালেক্ট করতে পারছি ট্রি এবং ট্রাঙ্ক এবং মাশরুম রিমুভ করে, ঠিক আছে। তাহলেই কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হবে। তো চলো আমরা এগুলো রিমুভ করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর যদি হ্যাঁ তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদেরকে একটা যদি ভালো লাগে আমাকে, ঠিক আছে, তোমরা লাইক করবে, চ্যানেল থেকে নতুন দেখো সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা। তো একটু সাপোর্ট করো আমাকে, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা পরিস্থিতি খারাপের মধ্যে রয়েছি। এখন আমার শুধুমাত্র রাস টাউন ছাড়া আমার কাছে কিছু নেই আর, ঠিক আছে। তো এটাই আমাদেরকে মেন এখন শুধুমাত্র টার্গেট, এটাই আমরা সব কিছু কমপ্লিট করতে চাই আমরা এটা দিয়েই, ঠিক আছে। তো দেখো বন্ধুরা অলরেডি আমাদের জেমস কালেক্ট করা কমপ্লিট, ঠিক আছে। আমাদের এখন দেখো পঞ্চাশটা জেমস হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন বেশি সময় নষ্ট করবো না, আমরা চলে আসবো কুইকলি এখানে। আর আমাদের কিন্তু লাগবে গোল্ড স্টোর, ঠিক আছে। এটা আমরা যদি তুলে ফেলতে পারি তাহলে আমাদের কী হবে, আমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, যেটা আমাদের টাউন হল আপডেট দিতে কাজে লাগবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে গোল্ডটাকে কালেক্ট করে ফেলি। ওকে, আমাদের গোল্ড কালেক্ট করা কমপ্লিট, ঠিক আছে। আমরা এখন আপডেট দেবো town hall, let's go to town hall. Okay, তো ফাইনালি আজ আমরা টাউন হল আপডেট দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু টাইম লাগছে পাঁচ ঘন্টা উনষাট মিনিট, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আমাদের টাউন হলটা কিন্তু আপডেট কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমি আসছি এখন নেক্সট তোমাদের টাউন হল আপডেট হয়ে যাওয়ার পর, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকো, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে, ভুলবে না কিন্তু, ঠিক আছে। Okay, bye.